একটা নতুন কোম্পানি খুলেছি, একটা বিস্কুট আপনি একটা খেয়ে দেখুন। এই দেখুন আমাদের বিস্কুটের, একটা খেয়ে দেখুন তো। দাঁড়ান দাঁড়ান, আপনি খেয়ে দেখুন ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে নাকি বলবেন, ঠিক আছে? আমরা এখন চলে যাচ্ছি অন্য একজনকে খুঁজতে। আমরা এখন যাই এদিকে রাস্তায়, দেখো আমরা যাচ্ছি, ওইখানে একজন বাড়ি আছে, ওই বাড়ির ওখানে দেখি গা। এই দেখুন একজনকে পেয়েছি খুঁজে, ওই দেখুন যায়। ও দাদা দাঁড়ান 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 একটু দাঁড়ান। এবার এইখানে একজনকে দাদাকে পেয়েছি, ওই দেখুন বসে আছে, মনে হয় কিছু কাজ করছে বা মাঠে কিছু করছে। যাই জিজ্ঞেস করি আমাদের কোম্পানির জিনিসটা কেমন খেতে। দাদা শুনুন, ও দাদা শুনুন শুনুন, দাদা আপনি।
मेरे तो एल लग गए।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের বলবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করবেন।
ও কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। এরকম পরবর্তী ভিডিও আনার জন্যে উৎসাহ দেন।
ধন্যবাদ।